হ্যালো, হ্যাঁ,
এটা প্রথম তো।
তোর ফোনের বারোটা বাজাবো লাগবে আমি।
আপনাকে কিন্তু আমি জেলে নিয়ে চলে যাব। আপনি মেসোর গায়ে কত শক্তি জানিস? দিনে 10টা ডিম খেয়ে নেয়। হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি, আর তোমরাও অবশ্য অনেক ভালো আছো। আজকে আমার এই ফার্স্ট ব্লগ বিয়ের পরে এটা আমার ফার্স্ট ব্লগ। আমি অষ্টমঙ্গলা আমার বাপের বাড়ি এসেছি। আজকে বাড়ি চলে যাব, কিন্তু আজকে একটু দিদি বাড়ি invite আছে, কালি পুজো আছে, তো ওদের বাড়িতে যাব, খাওয়া দাওয়া করে ওখান থেকে বাড়ি চলে যাব। ব্লগ তো আমার করাই হয় না, তাই ভাবলাম আজকে একটু ব্লগ করি। তো আমি এখন রেডি হব, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
1 hour later.
Ready হয়ে গেছি আমি, আর ও চলে এসেছে। এই যে এবার আমরা বেরাবো। এই যে এইটা পরলাম আমি, চিকনকারি কুর্তি। এখন আমি যাব মঞ্জুদের বাড়ি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ঠিক গেছি সামনে, এই যে তোমাদের ডিস্টার্ব করে আবার থেমে গেল আমাদের ভীম, থেমে গেছে ভীম। চলো ভীম চলো। ভীমটাকে বুঝতে পারবে না তো, বলো ভীমটাকে।
উনি হচ্ছে আইএনএস বিক্রান্ত।
চলে এসেছি, এবার ভিডিও তুমি করবে। হ্যালো বলো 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 বলো, হ্যালো হ্যালো। কে বলবে? ব্লগ করছি, ব্লগ। তুমি বড় হলে করবে, ঠিক আছে?
কি করছো? তাকা দিকে।
হ্যালো, ঢাক বাজাচ্ছে এই যে।
ওই হাত ছাড়া।
এই ড্রামটাকে আজকে দুজন মিলে ভেঙে দেবে।
পালা লোকজন আসছে। 5 বিঘা।
বলছে পালার লোকজন আসছে। কি কি বললি?
একটা
হ্যাঁ, কি বললি? এদিকে হ্যাঁ, শুনবি না তো আর কথা বলবি না।
এই যে ওকে ডাকছে।
কি বললি?
আরে সব এখানে রে।
तो दोस्त बुला रहा है।
অরণ্য মেরেছে? ধরে আনোকে।
এবার তোরা যে দুপুরবেলা কি করছিলিস সেটা বলবো?
কি করছিল?
হ্যাঁ
কি করছিল?
কি করেছিস?
বলবো, বল
হ্যাঁ,
বলবো।
কে ও বদমাইশি করেছে? ই বাবা, রিয়ান বাজ হয়ে গেছিস। আরই তোর সাথে। সবাই চলে এসেছে, লোকজনে পুরো ভিড়। কি ভিডিও করবো বুঝতে পারছি না ভিড়ের মধ্যে। এই তোর নামে কি বললো?
এই কে বললো রে?
ওই যে তোরা দুজন মিলে মারাপিট করেছিস?
হ্যাঁ তুই আজকে শেষ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। দাঁড়া দাঁড়া, আমি দেখছি কে দোষ করেছে। এখানে অর্ডার, অর্ডার। আপনারা দুজন ঝামেলা করবেন না, আমি বিচার করব। আমি বিচার করব কে দোষী।
এ লেগে যাবে।
আইন হাতে নিতে নেই, আইন হাতে নেবেন না আপনারা। আপনারা দাঁড়ান। কি তুই এখানে বসবি আর তুই এখানে। তুই যদি মারিস জেলে ঢুকিয়ে দেবো, কোনো বিচার ফিচার করবো না আর। বস এখানে রিহান, এখানে বসবি। গায়ে হাত যে তুলবে সে জেলে ঢুকবে, ঠিক আছে? বিচার ফিচার তখন আর করবো না। বল কে আগে মেরেছে?
এই যে
তুই মেরেছে বলে মারছিস কেন ওকে?
মারবো। আমার বিচার চাই।
এই দাঁড়া, বস এখানে দাঁড়া। কি হচ্ছে বল রিহান। রিহানের আগে কথাটা শুনি, তারপর তোর কথা শুনবো। বল তোর ওপর কি অন্যায় করা হয়েছে সেগুলো বল।
আমায় দুপুর মেরেছে।
কিভাবে মেরেছে?
তুই মিথ্যা কথা বলছিস, তুই আজকে শেষ হয়ে যাবে কিন্তু।
এই
এই যে এসেছে আর একজন উকিল বিচার করতে। এটা হচ্ছে বড় উকিল।
কি হয়েছে?
বিচার হচ্ছে, বিচার এদের দুজনের।
Moments later.
কি করছিল তোর গায়ের ওপর উঠে?
কলা খেতে ভালোবাসি।
শিম্পাঞ্জি কলা খেতে ভালোবাসি।
কলা, কলা খাবো।
কলা খাবে।
চলো বেঁধে নিয়ে চলো।
কি ওরা হাসছো?
বেঁধে নিয়ে কোথায় যাবে? কি হচ্ছে নাকি?
তোর তুই যদি একবার ছাড়া পাই না, তোর ফোনের বারোটা বাজাবো লাগবে আমি।
আপনারা দুজন কি করছেন? ছাড়া পাবি না তাহলে তুই। এই যে এই কথাটা বলে দিলি, এবার তো তোর মেসো ছাড়বে না তোকে। হ্যাঁ, এই যে বলে দিলি ভুল করে, ছাড়া পেলে। মেসোর গায়ে কত শক্তি জানিস? দিনে 10টা ডিম খেয়ে নেয় একসাথে। তাহলে ভাব মেসোর গায়ে কত শক্তি।
বাজে
হ্যাঁ,
12টা বাজাতে দেবে না তো।
এই পুতুলটাতে ফেলে দাও,
ফেলে দেখা পুতুলটা কি করবে।
ফেলে দাও।
খেলা দেখছি আমি।
যেখানে যাই সেখানে ফোন নিয়ে খেলা দেখে।
বোরিং।
मेरा शेर श्रेयस अय्यर। ये है मेरा शेर। ये नहीं।
দেখে নিয়েছে।
আমার পুরো ব্লগটাই দেখলে তো পুচকুই বেশি আছে, মানে পুচকুই আছে আর কেউ নেই, কারণ ওখানে গিয়ে পুচকুর সাথে মজা করতে করতে সময়টা কাটিয়ে ফেলেছিলাম। তারপরে babai আর আমি গেছিলাম খেতে, আর আমার শরীরটা চোখ মুখ দেখেই বুঝতে পারছো শরীরটা সেরকম ভালো ছিল না, তাই দুটো কচুরি আর আলুর দম খেয়েছিলাম, খেয়ে সোজা বাড়ি চলে এসেছি। তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো ভালো থেকো, টাটা।